দেখুন, ভিডিওটা খুব সিম্পল এবং অনেকের কাছে একদম ইজি প্রসেস এটা, যে ভিডিওটা আমি আজকের বানাচ্ছি। তো অনেকে বলতে পারে এটাই সামান্য ভিডিও, এটা আবার ভিডিওর কী আছে। দেখুন, অনেকে সবাই তো সব কিছু জানে না। তো একজন আমাকে জিজ্ঞাসা করতো যে phonepe থেকে কীভাবে আমি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। আমি যাকে টাকা ট্রান্সফার করব তার কিন্তু phonepe নেই, তার ডিরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করব। তো তখন আমি ভাবলাম, তো নিশ্চয়ই অনেক মানুষও এখনও আছে যে এইসব কাজ জানে না, যারা phonepe থেকে ডিরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে তাতে কীভাবে টাকাটা পাঠাবে। সেই জন্য আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমাদের ফোনপেটা ওপেন করে নিতে হবে। phonepe ওপেন করে নেওয়ার পরে যেহেতু আমি ব্যাংকে টাকা পাঠাবো, তো টু ব্যাঙ্ক UPI ID এই অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে হবে। অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে অ্যাকাউন্টটা, যে ব্যাংকে আমি টাকাটা পাঠাবো সেই ব্যাংকটা এখান থেকে আমাদের সার্চ করে নিতে হবে, কিংবা অল ব্যাংকস এখানে ক্লিক করলে কিন্তু চলে আসবে। তো আমি সার্চ অপশানে ক্লিক করে নিতে পারেন। তো আমি পাঞ্জাব করবো, তো পাঞ্জাবটা আমার ডিসপ্লেতে আছে, তো পাঞ্জাবে এই অপশানে ক্লিক করবো। সর্বপ্রথম এখন অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের দিয়ে দিতে হবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে কিন্তু ভেরিফাইড অ্যাকাউন্ট হোল্ডার নেমটা অটোমেটিক এখানে চলে আসবে। অপশনাল এখানে আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, এবং IFSC code not required এখানে চাওয়া হয়নি। তো অনেক ক্ষেত্রে কী হয়, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সাবমিট করার পরে কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারের নাম আসে না, অনেক ক্ষেত্রে কিন্তু আসে, এবং অনেক ব্যাংকের ক্ষেত্রে। তো যেহেতু পাঞ্জাব ব্যাংকে আমি অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিলাম, দেওয়ার পরে কিন্তু অটোমেটিক অ্যাকাউন্ট হোল্ডার নামটা এখানে চলে এলো। ব্যাস, নিকনেম আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। প্রসেস টু পে এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার ইন্টারফেসটা পুরো ফোনপেতে যেমন টাকা পাঠানো হয় সেই রকম টাকা কিন্তু এখানে দেখাবে। তো আমি এখানে একটা টাকা ট্রান্সফার করব, এখানে আমি পাঠালাম। তো এখানে ক্লিক করবো, এখানে মাল্টিপল অ্যাকাউন্ট আছে, আপনি যে অ্যাকাউন্টটা পাঠাতে ইচ্ছুক সেই অ্যাকাউন্টটা ক্লিক করে নেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে প্যাড একটা আছে, নোট প্যাড, এখানে আপনার রিমার্কস দিতে পারেন যে টাকাটা আপনি কেন পাঠাচ্ছেন। জাস্ট আমি লিখে দেবো ফান্ড ট্রান্সফার আমি লিখে দিলাম। ব্যাস, ওকে অপশানে ক্লিক করবো, পে অপশানে ক্লিক করবো। এবার আমাদের 4 ডিজিট পিন দিয়ে আমাদের অ্যাকাউন্টটা পে করতে হবে। ব্যাস, হয়ে গেল, সিম্পল হয়ে গেল। এখানে ভিউ ডিটেলসে গেলে কিন্তু এখানে ডিটেলসে চলে আসবে। অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নাম্বারটা সব দেখাবে, ট্রানজ্যাকশান আইডিও এখানে দেবে এবং মেসেজ বা পারপাস সেটা আপনাদের কিন্তু দেখতে পারবেন। ব্যাস, এইভাবে ইজিলিভাবে কিন্তু ডাইরেক্ট phonepe থেকে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা আপনারা পাঠাতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।